Hey guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো তোমাদের ভালোবাসায় আরও একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। তো সারাদিন কী করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো স্কিপ না করে পুরো vlogটা দেখতে থাকো। আশা করছি আজকে vlogটাও তোমাদের অনেক ভালো লাগবে। এই যে সকালে একদম ব্যালকনি থেকে আজকে vlogটা শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে প্রায় 7টা মতো। তো আমরা সকলে কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, আর অর্ক আমাদের সঙ্গে উঠে পড়েছে। তো সকাল সকাল ব্যালকনিতে এইদিকে চলে এসেছি, আর গাছে জল দেওয়ার জন্য নয়, আর এসছি যখন গাছে জলটা এমনি দেওয়া হয়ে গেছে, তবে মেনলি আসা হয়েছে ওই যে একটা পাথর নিয়ে আসা হয়েছে, ওটাই কিন্তু এই আমাদের ব্যালকনিতে দেওয়া হবে। কেননা টব রাখার জন্য না, এই যে চারিদিকে বেড়া মতো করা আছে, এখানে রাখলে নিচে পড়ে যাওয়ার ভয় থাকে। তাই এরকম একটা শ্বেত পাথর একটা নিচে থেকে নিয়ে এসেছে, তো তার মধ্যে টবগুলো দিয়ে দিল। আর এই আইডিয়াটা কিন্তু আমাদের নয়, পাশে একজন এরকম করেছে, তো সেখান থেকেই মনে হলো চলো না এরকম করা যাক, তাহলে টবগুলো তো আর নিচে পড়ে যাওয়ার ভয় থাকবে না, আর ওখানে বেশ দেখতেও ভালো লাগছে। তো ওর পাপা একটা নিচে থেকে নিয়ে এসেছে, তো সেটার মধ্যেই টবগুলো রেখে দিলাম। আর এই যে অর্ক কিন্তু ব্যালকনিতে চলে এসেছে, তো ঘুম থেকে এই মাত্র উঠেছে, আর আমরাও কিন্তু বেশিক্ষণ হয়নি উঠেছি। আর কি হয়, এ কদিন ও অনেকটা রাত করে ঘুমায়, তো আমরা যদি সকাল সকাল উঠে পড়ি তাহলে ও কিন্তু সকাল সকাল উঠে পড়ে। এবার অনেক দিন হয়তো এমন হয় যে কাজ থাকে, সকাল সকাল উঠতে হয়, মন না চাইলেও কিন্তু উঠে পড়তে হয়। তো সে কারণেই কিন্তু আজকে তাড়াতাড়ি উঠে পড়েছি। আর আমাদের কাছে কিন্তু 6:30, 7টা মানে অনেকটাই সকাল, যেহেতু আমরা রাত্রে অনেকটা লেট করে ঘুমাই আর সারাদিন ওই একবারই রেস্ট করি, যে কারণে তাড়াতাড়ি কিন্তু আমরা কেউ উঠতে পারি না। তো যাই হোক, এই যে একদম আজকে চলে এসেছি দুপুরে লাঞ্চ নিয়ে। তো সকালের কোনো কাজ আর শেয়ার করা হয়নি। আর চলো আজকে কি রান্না হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো আজকে করছি খিচুড়ি। আর কদিন ধরেই ঠান্ডা ঠান্ডা আবহাওয়া করছে, বৃষ্টি পড়ছে, তবে খিচুড়িটা কিন্তু আর করা হয়নি। তো আজকে ভাবলাম ঠিক আছে, আজকে অনেকগুলো কাজ সকাল থেকে করা হয়েছে, তো সেরকম আর টাইমও নেই বেশি কিছু রান্না করার, যে কারণে আজকে খিচুড়িটা করে নিলাম। তো এই যে খিচুড়ি করেছি, আর এদিকে ডিম ভাজা, আর ওইদিকে একটু পিকেল নিয়ে নিয়েছি। তো এই দিয়ে কিন্তু আজকে খেয়ে নিয়েছি। আর ভাবছি রাতে কিছু স্পেশাল বানাবো, যেহেতু দিনে সেরকম রান্না করিনি। তো ওদিকে রান্না টান্না কমপ্লিট করা হয়ে গেছে, আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই যে সকাল সকাল উঠেই কিন্তু অর্কর জামাগুলো সব সার্ফ জলে ভেজাতে দিয়েছিলাম। আর সকালে উঠেই যেহেতু দিয়েছি, তখন কিন্তু বেশ সূর্যের আলো বেরিয়েছিল আর একটু আবহাওয়াটা বেশ ঝলমলে হয়েছিল।
তবে ওই 12টা 1টার পর থেকে কিন্তু আবার সে মেঘ মেঘ আবহাওয়া আর হালকা বৃষ্টিও পড়ছে। আর তার থেকেও এমন একটা ঘটনা ঘটেছে, রান্না করার আগে দেখছি একদম জল নেই, একদম জলটা শেষ হয়ে গেছে। তবে তখন কিন্তু অর্ককে স্নান করানো হয়ে গেছে, ওকে সবে মাত্র স্নান করিয়েছি, তারপরেই কিন্তু এরকম। এবার জল চলে যাবে আগে থেকে যদি জানি তাহলে তো ভরে রাখা হয়, আর দুটো গামলায় ভরে রাখলে অনেকটা আমাদের অনায়াসে হয়ে যাবে। তবে যেহেতু জানা ছিল না, তাই জল কিন্তু আগে থেকে রাখা হয়নি। কোনো রকম রান্নাটা ওই যে খাওয়ার জল দিয়ে করেছি, আর কাজটা কোনো রকম চালানো হয়ে গেছে। তবে ওই 1 ঘন্টার মধ্যে কিন্তু চলে এসেছে। তো তারপরে ওর জামা প্যান্টগুলো সব কেচে ওদিকে ব্যালকনিতে মেলে দিয়েছি। আর এই যে এদিকে অর্কর পাপার সঙ্গে যাচ্ছে নিচেতে, ওকে রেডি করিয়ে দিয়েছি। তো এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো এখন যাবে বাজার করতে। আর ওই যে বললাম দুপুরে সেরকম কিছু রান্না হয়নি, যে কারণে রাতে স্পেশাল কিছু করব, তো তার জন্যই যাবে বাজার করতে। এবার ওর বাবা একাই যাচ্ছিলো, তো আমি বললাম বৃষ্টি যেহেতু পড়েনি তো ওকে নিয়ে যাও, যেহেতু ও সারাদিন ঘরেই আছে, ওরও মনটা ভালো হয়ে যাবে। আর বৃষ্টি পড়লে না যেহেতু ও বেরোতে পায় না, তাই ঘরের মধ্যে অনেক ছটফট করে। তো যাই হোক, ওকে রেডি করিয়ে ওর পাপার সঙ্গে পাঠিয়ে দিলাম। আর এই যে বাজার করে নিয়ে চলে এসেছে। তো আজকে রাত্রে বানাবো বিরিয়ানি। আর যেহেতু রবিবারে চিকেন হওয়ার কথা ছিল, তো সেদিনকে যেহেতু খাওয়া হয়নি, তো ওই জন্য ওর পাপাকে বললাম যাও আজকে নিয়ে এসো, আজকে রাতে বিরিয়ানি খাবো। আর বিরিয়ানিটা আমি ও দুজনাই কিন্তু খুব পছন্দ করি। মাংস নিয়ে এলেই কিন্তু বিরিয়ানিটি আমরা বেশিরভাগ খাই। তো যাই হোক, এই যে ডিম শেষ হয়ে গেছিলো, তো ডিম নিয়ে এসেছে। আর ওই 15টা করেই কিন্তু ডিম নিয়ে আসে, কেননা গরমে খারাপ হয়ে যায়। আর ডিম না দু তিনটে খারাপ হয়েও গেছিলো, তাই ওর পাপাকে বলি যে অল্প করে আনবে, শেষ হয়ে গেলে তো আবার নিচেতেই পাওয়া যায় আমাদের কোয়ার্টারের মধ্যেই, তো ওখান থেকে নিয়ে চলে আসা হয়। তাই ওই 15টা করে আনে, তো যখন শেষ হয়ে যায় আবার নিয়ে আসে। আর অর্কর জন্য না একদম সব জিনিস এই ওপরের তাকটাতেই রাখতে হয়, নিচে যদি কিছু রেখে দিই তাহলে ও কিন্তু সেগুলো সব নিয়ে ঘাঁটাঘাঁটি করে। বাসনপত্রগুলো না এখন নিচেটাই রেখে দিই, তো কী করে ও সারাদিন বাসনপত্রগুলো নিয়ে বিছানায় গিয়ে খেলা করে, আর না হয় অন্য ঘরে গিয়ে সেগুলো রেখে দেয়। এমনকি যা পায়, চাল থেকে শুরু করে ডাল, এছাড়াও আলু, সবজি, হাতের গোড়ায় যেটাই পায় ও কিন্তু সেই জায়গা থেকে নিয়ে অন্য ঘরে নিয়ে চলে যায়। তবে ডিমটা কিন্তু নিচেতেই রাখি, তবে ওর চোখে এখনও পড়েনি। তো যাই হোক, যতদিন না পড়ছে ততদিন অন্তত সেফ থাকবে। আর ওদিকে ডিমটা রেখে দিলাম, আর এদিকে এই যে মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো এখন বিরিয়ানিটা বানিয়ে নেবো। আর এইদিকে বেরেস্তা করে নিচ্ছি।
তো বিরিয়ানির রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তো অবশ্যই সবাই দেখে নিতে পারো। আর আজকে কিন্তু আর সন্ধেবেলায় অর্ককে নিয়ে নিচে যাওয়া হয়নি। ওই যে বিকালে ওর পাপার সঙ্গে গেছিলো বাজার করতে, তো ওখান থেকে এসেই কিন্তু ও ঘুমিয়ে গেছে। আর ও যে বাজার করতে গিয়েছিলো না ওর পাপার সঙ্গে, তার আগেই কিন্তু ওকে খাইয়ে দিয়েছি, কারণ সারাদিন ঘুমায় নাই বলে আমরা জানতাম যে এই টাইমটা ও কিন্তু ঘুমিয়ে যাবে, তাই ওকে কিন্তু আগে থেকেই খাইয়ে দিয়েছিলাম। তো এই যে ঘুম থেকে উঠে পড়েছে, তো এখন বাজে প্রায় 8:30 মতো। তো এই যে ঘুম থেকে উঠে এখন কান্না শুরু করে দেবে। আর আমি ভিডিও করছি বলে প্রথমে কি করব বুঝতে পারছিল না। তো এই যে আমার বিরিয়ানি করা হয়ে গেছে, তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। আর অর্কর খাওয়া দাওয়া কিন্তু একটু পরে করাবো, যেহেতু ওকে আগে খাইয়েছি। আর আমরা যেহেতু কিছু খাই না, তো আমাদের খিদেটা কিন্তু তাড়াতাড়ি পেয়ে যায়। তো দেখো বিরিয়ানিটা কতটা সুন্দর হয়েছে। তো আমাদের কিন্তু বাইরে কোনো রেস্টুরেন্টের থেকে বাড়িতে করে যে বিরিয়ানিটা খাই সেটাই আমরা বেশি পছন্দ করি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। এখানে এসে কোনো দিন কিন্তু আর মাংসর ঝোল করা হয়নি। আর ওর বাবা কিন্তু মাংসর ঝোল দিয়ে ভাত খেতে খুবই পছন্দ করে। তো আমাকে একদিন বলেও ছিল করতে, এবার সেদিনই করেছি। তবে বেশিরভাগ দিন কিন্তু মাংস নিয়ে এলে বিরিয়ানিটাই আমি পছন্দ করি। আর ওর বাবা কিন্তু মাংসর ঝোল দিয়ে ভাত খেতে বেশি পছন্দ করে। তবে ওর যেহেতু অত বিচার নেই, তাই ও কিন্তু এই বিরিয়ানিটা করলেও অসুবিধা করে না। তবে আমার কিন্তু মাংসের ঝোল দিয়ে ভাত খাওয়ার থেকে বিরিয়ানিটাই বেশি পছন্দ হয়, যে কারণে এই যে বিরিয়ানি করে নিচ্ছি। তো চলো এখন ওর পাপাকে দিয়ে দিচ্ছি। আর অর্কও কিন্তু এখানেই আছে, ও বেশ বিরিয়ানিটা দু একটা কিন্তু খেয়ে নেয়, চিকেনও কিন্তু খেয়ে নেয়। অন্য সময় দিতে গেলে কিন্তু একদমই খেতে চায় না। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। তো রাত্রে স্পেশাল কিছু রান্না করলে কী হবে, খাওয়া দাওয়াটা কিন্তু আমাদের স্পেশাল করে হয়নি, বরঞ্চ খেতেই সেরকম পাইনি। কী হয়েছে, কিছুক্ষণ আগে যেহেতু অর্ক ঘুম থেকে উঠেছে, তো ওর ঘুমটা কিন্তু ঠিক করে ভাঙেনি, যে কারণে ও যেটা চাইছে সেটা ওকে দিতেই হবে। এই এত রাতে জেদ ধরেছে ওকে নিয়ে নিচে যেতে হবে। তো প্রথমে জেদ ধরেছিল উপরে যাবে ভাইয়ের কাছে, তো সেই মতো ওকে ভাইয়ের কাছে নিয়ে গেছিলাম। এবার ওরা তো সবাই ঘুমিয়ে পড়েছিল, তবুও কিন্তু দরজা খুলেছিল। এবার ওখানে গিয়ে না কিছুতেই কান্না থামায় না। তো যেহেতু কান্না থামেনি, তো ওকে নিয়ে চলে এসে নিচেতে। এবার ঘরেও কিছুতেই আসবে না। এবার আমরা খাওয়া দাওয়া করে যে ওকে নিচে নিয়ে যাবো সেটাও শুনছে না। তো কোনো রকম খাওয়া দাওয়া করে ওর পাপাকে বললাম খেয়ে নাও, এবার নিচে নিয়ে যাব। তো প্রায় 10:30 মতো বাজে, ওকে নিয়ে নিচে গিয়েছি। তো নিচেতে প্রায় আধ ঘন্টা মতো ওকে খেলা করাতে হয়েছে। যেহেতু বিকালে খেলা করতে পারিনি, ঘুমাচ্ছিল, তো রাত্রে কিন্তু সেই খেলাটা করে নিয়েছে।
আর জোর করে ওকে কিছুই করা যায়নি যে না নিয়ে যাবো না, ঘরের মধ্যে যতক্ষণ কাঁদবে কাঁদুক, সেটা করলে কিন্তু ও কান্না একদমই থামায় না। এবার ওর কান্না আমাদের দেখতে একদমই ভালো লাগে না, অতক্ষণ কান্না করলে তো ওরও শরীর খারাপ করবে, যে কারণে অত রাত্রে কিন্তু ওকে নিচেই নিয়ে গেছিলাম। তো ওখানে খেলা করে এসে এই যে কান্না থেমেছে, তো এখন খাইয়ে দিয়েছি। এখন কিন্তু ওর ঘুম পুরোপুরি ভেঙে গেছে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভ্লগে।